Hello, welcome to another vlog of Sibling Unplugged. তো আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে কালীঘাট পটুয়াপাড়ার শেষ মুহূর্তে প্রস্তুতি নিয়ে। চলো তোমাদেরকে দেখাই সেই ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। কালীঘাট পটুয়াপাড়া ঢুকতেই তার মুখে এরকম ছোট ছোট ছাঁচায় কালী ঠাকুর নিয়ে বসেছে যারা বিক্রি করছে। খুব সুন্দর সুন্দর, যাদের ঘরে জায়গা ছোট বা কম তারা এই ঠাকুরটা নিয়ে যেতে পারো, খুব বেশি ভারী হয় না। তারপরেই চোখে পড়লো এই সুন্দর বড় দুটো ঠাকুরের, একটা এরকম স্কাই কালার আর একটা এরকম ছাই কালারের মা কালীকে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে সব শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে কালীঘাট পটুয়াপাড়ায়। আজকে অনেক ঠাকুর বেরিয়ে গেল, লরিতে উঠে গেছে। এটি হচ্ছে কালীঘাটের মা কালীর আদলে তৈরি হয়েছে এই মাঠে। খুব ভালো লাগলো, কিন্তু আরেকটু ছোট হলে হাইটটা মনে আরও ভালো লাগতো। মোটামুটি বেশিরভাগ ঠাকুরেরই এখানে রং শেষ হয়ে গেছে, সাজও কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে বা কালকে মানে ভূত চতুর্দশী দিনের মধ্যে সব ঠাকুরগুলো বেরিয়ে যাবে, পরের দিন পুজো। তো যারা শিল্পী দাদারা আছে তারা সেখানে কমপ্লিট করছে। এটি মা তারার একটি মূর্তি ছিল, এখানে আরেকটি কালীঘাটের মূর্তি তৈরি হয়েছে। তো এটি হচ্ছে বরুণ বালের স্টুডিও, যেখান থেকে আমরা জগদ্ধাত্রী ঠাকুর নিই। তো ভালো ভালো ঠাকুর এখানে বেশ মিডিয়াম হাইটে তৈরি হয়েছে দেখলাম। এগুলো হচ্ছে মা কালীর শিয়াল, 200 টাকা করে বলছিল পার পিস। এখানে ডাকের সাজে এলোকেশী মা কালী আছে, দক্ষিণা কালী, কালো রঙের দেখতেই পাচ্ছ। এইখানে দাদারা তখন রং করছে সবে ঠাকুরগুলি। এগুলো তোমরা রেডিমেড এসেও নিয়ে যেতে পারো, এগুলো অর্ডার না। এখানে যা যা দেখতে পাচ্ছ সব কিন্তু অর্ডারের ঠাকুর না, রেডিমেড নেওয়া যায়। এই ঠাকুরগুলো তো রেডিমেড বিক্রি হচ্ছে, এখনও শেষ হয়নি। যে যেরমভাবে বলবে সেরমভাবে ওনারা সাজিয়ে তাদেরকে ডেলিভার করে দেবে। প্রত্যেকটা ঠাকুরই এখানে শ্যামাকালী, যেহেতু শ্যামাকালীটা কমন, মানে সবার বাড়িতে পুজো হয়, কালো কালীটা অনেকের নিয়ম থাকে থাকে না, তো শ্যামাকালীটা ইন জেনারেল তৈরি হয়ে থাকে। কালী পুজো মানেই তো ভূতের আনাগোনা, মায়ের সহচররা মায়ের সাথে আসবে। তো এখানে এরকম ভূতেরও বিক্রি হচ্ছে, চোখে লাইট জ্বালানো ভূত, তোমরা মা কালীর সাথে নিয়ে যেতে পারো কিনে। বিভিন্নভাবে বিভিন্ন রকম ভূত তৈরি হচ্ছে এখানে। এই কালী ঠাকুরগুলো রেডিমেড শাড়ি পরানো। আর এটি আমাদের এই বাড়ির কালী ঠাকুর, এটি চলে আসবে এখানে বাড়িতে।
কেমন লাগলো ভিডিওটা আমাদের জানাতে ভুলো না, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও কেমন লাগলো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আরও আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। Till then stay tune. আর সবাইকে হ্যাপি দিওয়ালি, শুভ কালী পুজো।